আগুন লাগতেছে, জামা কাপড় পুড়তেছে, কিন্তু আমরা দেখতেছি ডলার পুড়তেছে, হাজার হাজার কোটি টাকার ডলার। বাংলাদেশের প্রায় আজকের এই আগুন আসলে অর্থনৈতিকভাবে এখন বর্তমানে পরিমাপ করার মতো অবস্থা নাই। কয়েক হাজার কোটি টাকা দেশের অর্থনৈতিক ধ্বংস, ক্ষতিগ্রস্ত। আর আমরা যারা ব্যবসায়ীরা আছি, ব্যবসায়ীরা একদম পথে বসে যাবো, একদম পথে বসে যাবো, আমাদের কোনো কিছু নাই আর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি হাসান বলছি Nagad T V থেকে। এই মুহূর্তে আমরা একটি বিশেষ লাইভ সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের প্রতি অনুরোধ, ভিডিও শুরু করার আগে দয়া করে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা সত্য ও সঠিক খবর নিয়েই কথা বলি। Nagad T V সত্যের সাথে আছে। আজকের সবচেয়ে আলোচিত এবং উদ্বেগজনক খবর, ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগেছে কার্গো ভিলেজ অংশে। দুপুর দুইটা এক পাঁচ মিনিটের দিকে হঠাৎ করে আগুন ছড়িয়ে পড়ে, যার ফলে পুরো বিমানবন্দরে চরম আতঙ্ক সৃষ্টি হয়।
ফলে অক্সিজেনের একটা প্রাপ্তি সবসময় ছিল, যেটা অনেক বড় উপরে ধোঁয়া উঠছে। ও বাতাস একটা আমাদের সমস্যা ছিল, বাতাসের উইন্ড ডিরেকশন। আর দুই নাম্বার হচ্ছে ভিতরে যে কার্গোর যে ভিতরে জায়গাগুলি, এগুলি খোপ খোপ করা, ফলে এবং এই খোপ খোপের মধ্যে আবার দেয়াল দিয়ে করা, ফলে প্রত্যেকটা খোপ পরিষ্কার মানে ক্লিয়ার করে করে আমাদের আগুন নিভাতে হয়েছে।
আগুনের ধোঁয়া ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। দমকল বাহিনীর একাধিক ইউনিট কাজ করছে আগুন নিয়ন্ত্রণে আনতে। তাদের সঙ্গে যোগ দিয়েছে বিমান বাহিনী, সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরাও। এই আগুনের কারণে সকল ধরনের আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ ফ্লাইট বন্ধ রাখা হয় কিছু সময়ের জন্য। চেন্নাই থেকে ঢাকামুখী একটি বিমান মাঝপথ থেকে ফিরে গেছে। কিছু ফ্লাইট সরাসরি কলকাতায় ডাইভার্ট করা হয়েছে। যাত্রীরা ভোগান্তিতে পড়েছেন। বিমানবন্দরের ভেতরে আতঙ্ক, ধোঁয়া আর জটলার ছবি এখন ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। প্রিয় দর্শক, এই মুহূর্তে Nagad T ভির টিম সরাসরি পৌঁছে গেছে ঘটনাস্থলে। আমরা আছি বিমানবন্দরের কার্গো এলাকায়। সরাসরি ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন আগুনের ধোঁয়া, ফায়ার সার্ভিসের কাজ এবং নিরাপত্তা বাহিনীর প্রস্তুতি। এই ভিডিওটি একটি ইতিহাসের অংশ। আপনার চোখের সামনে আনফোল্ডিং রিয়ালিটি। এই ধরনের সংবাদগুলোই আমাদের মনে করিয়ে দেয় সচেতনতা, সতর্কতা আর তথ্যভিত্তিক প্রতিবেদন কতটা জরুরি। তাই প্রিয় দর্শক, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করুন Nagad T V, সত্য ও সাহসিকতার পথে। এই ছিল আজকের বিশেষ লাইভ আপডেট। আমি হাসান, Nagad T V থেকে বলছি। Nagad T V সত্যের সাথে আছে।